আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণির গণিত বই অধ্যায় 2 এর অনুশীলন 2.1-এর একটি সমস্যা দেখাবো। যে সমস্যাটি দেখাবো সেটি হচ্ছে 15 নং সমস্যা, যেখানে দেওয়া আছে তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণি অনুপাতে ভাগ করা হলো। আমাদের তিনজন ছাত্র আছে, তাদের শ্রেণি অনুপাতে 4200 টাকা ভাগ করে দেওয়া হলো। তার মধ্যে বলছে তাদের শ্রেণি যথাক্রমে ষষ্ঠ শ্রেণি, সপ্তম শ্রেণি এবং অষ্টম শ্রেণি। তবে কি কত টাকা পাবো? তাহলে আমাদের দেওয়া আছে তিনজন ছাত্রের টাকা, তিনজন ছাত্রের টাকার পরিমাণ হচ্ছে 4200 টাকা। সুতরাং প্রদত্ত অনুপাত হচ্ছে যে তিনজন ছাত্রের মধ্যে প্রদত্ত অনুপাত হচ্ছে যে তাদের শ্রেণির সমান শ্রেণি অনুপাত অর্থাৎ 6:7:8। সুতরাং অনুপাতের যোগফল হবে 6 যোগ 7 যোগ 8 সমান 21। তো সুতরাং ষষ্ঠ শ্রেণি ছাত্র পাবে 4200 ইন্টু 21 ভাগের 6 সমান এত টাকা। আর সপ্তম শ্রেণির ছাত্র পাবে 4200 ইন্টু 21 ভাগের 7। অষ্টম শ্রেণির ছাত্র পাবে, ষষ্ঠ শ্রেণির ছাত্র পাবে 4200 ইন্টু 8 21 ভাগের 8। সুতরাং এখানে আমার ষষ্ঠ শ্রেণির জন্য পাবে 1200 টাকা, সপ্তম শ্রেণির জন্য পাবে 1400 টাকা এবং কি অষ্টম শ্রেণির জন্য পাবে আমার 1600 টাকা। এগুলো আমরা ক্রমান্বয়ে বের করে নিই। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, কে কত টাকা পাবে 1200 টাকা, 1400 টাকা এবং 1600 টাকা। উত্তর 1200 টাকা, 1400 টাকা এবং কি 1600 টাকা। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটাই কাম্য।